বৃষ্টি হলেই তৈরি করে ফেলি আমি এই ফাঁকিবাজি টিফিনের রেসিপিটা। না সিঙ্গারা না কচুরি, এগুলো ছাড়াই কিন্তু বাড়িতে বসে মাত্র পাঁচ মিনিটে আপনারা এই টিফিনটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের আজকের টিফিন রেসিপিটা অনেক ভালো লাগবে। এটা হেলদির সাথে সাথে কিন্তু খুবই টেস্টিও। তেল ছাড়া এই টিফিনটা আপনারা বানিয়ে ফেলবেন মাত্র পাঁচ মিনিটে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবার প্রথমে দেখুন এখানে একটা বড় বাটিতে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। ওজনে সুজিটা প্রায় আড়াইশো গ্রাম আছে। সুজিটার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো ওই বাটি মেপেই হাফ বাটি জল। তো জলের পরিমাণটা এখানে কম কম করে দিতে হবে। টোটালি কিন্তু এক বাটি সুজির জন্য এক বাটি থেকে খুব সামান্য পরিমাণে কম জল লাগে। তো প্রথমে হাফ বাটি দিয়ে আমি এটাকে ঠিক এইভাবেই মিশিয়ে ফেল ফেলবো। তো সুন্দর করে চলুন এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে দিয়ে এটা কিন্তু খুবই শুকনো শুকনো লাগছে, তাই সামান্য পরিমাণে জল কিন্তু এখানে আমি আরও একটু ব্যবহার করে ফেলবো। তো এখানে আমি দিয়ে দেবো প্রায় অল্প সামান্য প্রায় তিন চামচ মতো জল। তো এখানে সব মিলিয়ে কিন্তু পৌনে এক বাটি জল আমি ব্যবহার করে ফেলেছি। এবার এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এটা রেস্টে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট যদি রেস্টে রাখেন বা এক দু মিনিট রেস্টে রাখলেও চলবে, কোনো অসুবিধা নেই। যাতে সুজিটা একটু ফুলে যায় সেই জন্যে আপনারা এটা একটুখানি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিতে পারেন। মানে যতক্ষণ আপনাদের আলুটা কাটতে টাইম লাগবে ততটাই এটাকে রেস্টে রাখবেন, তারপরে কিন্তু এটা তৈরি করলেও চলবে। তো নেক্সট প্রসেসে আমি এটা কিন্তু আলু আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছি, আর আমি দেখালাম না আপনাদেরকে তো আলু গ্রেট করাটা। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিটের মধ্যে আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। সুজিটাও খুব সুন্দরভাবে ফুলে গেছে, দেখুন দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এবার আলুটাকে আমি খুব ভালো করে তিন থেকে চারবার জলের মধ্যে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে নিচড়ে নিতে হবে, নিচড়ে পরিষ্কার করে তারপরে এটা দিতে হবে যাতে খুব বেশি জল না এর মধ্যে চলে যায়। এটাও কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। দেখুন যেমন দেখাচ্ছি ভিডিওতে আপনারা তেমন করবেন, তাহলে আপনাদেরও কিন্তু রেসিপিটা একদমই পারফেক্ট তৈরি হবে। এর আগে আমার চ্যানেলে অনেক রকমের টিফিন রেসিপি দেওয়া আছে, সেই টিফিন রেসিপিগুলো আপনারা অবশ্যই গিয়ে দেখবেন। তেল ছাড়া আর অনেক রকমের পাঁচ মিনিট দশ মিনিটের স্ন্যাক্স রেসিপি, বর্ষার দিনে এমনি শীতকালে গরমকালে সব রকমেরই রেসিপি দেওয়া আছে। আপনারা অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা চেক করে আসবেন, আর সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। তো এখানে ঝালের জন্যে হালকা কাঁচা লঙ্কা কুচি কুচি করে ব্যবহার করলাম। ফ্লেভারের জন্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ এখানে হলুদ গুঁড়োটাও আমি ব্যবহার করব।
হলুদ গুঁড়োতে যদি কালার বেশি চলে আসে তাহলে অল্প দেবেন, আর যদি কালার না আসে তাহলে এক চামচের কাছাকাছি হলুদ গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন এই টিফিন রেসিপিতে। তো আলুটা দিয়ে সবার প্রথমে সুজিটার সাথে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণে নুন। নুন এক চামচ পরিমাণে দিয়ে দিতে হবে। নুনটা দিলে কিন্তু এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো আলুর ব্যাটারটা দেখুন একটু গাঢ় লাগছিল বলে কিন্তু এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। টোটালি কিন্তু এক বাটি পরিমাণ জল কিন্তু ব্যবহার করা হয়ে গেল আমাদের। তো আপনারা এক বাটি সুজির জন্য এক বাটি জল প্রথমেও দিতে পারেন বা পরেও দিতে পারেন। যেহেতু আমি পরে অল্প দিলাম, কারণ আলুর মধ্যেও জল থাকে, অনেক সময় খুব ভালো করে নিচড়ানো যায় না, সেই জন্যে আমি কিন্তু প্রথমে জলটা কম ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে প্রথমেও এক বাটি দিয়েও ব্যবহার করে তৈরি করতে পারেন এই টিফিনটা। নুনটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের টেস্ট অনুসারে নুনটা অবশ্যই ব্যবহার করবেন। আর তার সাথে কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক পিঞ্চ পরিমাণে খাবার সোডা। এক পিঞ্চ দিতে হবে, বেশি দিলে কিন্তু রেসিপিটা পুরোপুরি খারাপ হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আপনার তৈরি করবেন। এর আগেও আমি একটা সুজির এরকম টিফিন রেসিপি দিয়েছিলাম, অনেক বন্ধু একটু সোডাটা বেশি দিয়ে দিয়েছিলেন, সেখানেও কিন্তু আমি মেজারিং বলে দিয়েছিলাম যে চায়ের চামচের চার ভাগের এক ভাগ, তাও কিন্তু আপনারা বেশি দিয়ে ফেলেছেন। তাই হাতে করে একদম সামান্য এক পিঞ্চি সোডা ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। তো সেই সব বন্ধুরা যদি আজকের ভিডিওটা আমার দেখে থাকেন তাহলে আপনারা কিন্তু সোডার পরিমাণ একদমই কম দেবেন। ভালো করে মিক্স করা হয়ে গেলে এরকম তরকা প্যান কিন্তু সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। এই তরকা প্যানের মধ্যে কিন্তু এক চামচ পরিমাণ তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এই এক চামচ তেলে কিন্তু পুরোটা তৈরি হয়ে যাবে। তেলের মধ্যে এবার সামান্য পরিমাণে মুগের ডাল দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, না থাকলে আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মুগের ডালটা যখন হালকা ভাজা হয়ে যাবে, সামান্য পরিমাণে একটুখানি সর্ষে এর মধ্যে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। সর্ষে ছড়াবার পর যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু এবার এর মধ্যে আমাদের ভরে ভরে দুই চামচ দিতে হবে। যত বড় টিফিনটা আপনারা তৈরি করতে চান সেই অনুযায়ী এটা ব্যাটারটা কিন্তু এখানে ব্যবহার করবেন। দেখুন আমি কিন্তু দুই চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু এইভাবে চামচের সাহায্যে গোলাকার করে দিচ্ছি। গোলাকার করে দেওয়া হয়ে গেলে এবার এটাকে আপনাদেরকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে প্রায় এক মিনিট মতো, একদমই লো ফ্লেমে। ফ্লেমটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একদম ফ্লেমটা লো ফ্লেম। লো ফ্লেমে টিফিনটা তৈরি করলে খুবই ভালো হয়, পুড়ে যায় না। এবার ঢেকে রেখে দিচ্ছি এক মিনিট। তো চলুন এক মিনিট পর আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি টিফিনটা কত সুন্দর তৈরি হয়ে যায়।
তো এক মিনিট হয়ে গেছে, এবার এটাকে একটুখানি আমি উল্টিয়ে দেবো। প্রথম যেটা তৈরি করবেন সেটার কালারটা কিন্তু একটু লাইট আসে, তারপরে দেখবেন যতগুলো তৈরি করবেন খুব সুন্দর কিন্তু লালচে লালচে কালার আসে, দেখতে কিন্তু দুর্দান্ত হয় আর দারুণ হয় এটা। তো এটাও কিন্তু খেতে অসাধারণ হয়, অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। কমেন্ট করে আমায় জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে কিন্তু আপনারা ফলো করে দেবেন। তো এটাকে আবার অপর দিকটাও এক মিনিট আমি ঢেকে দিচ্ছি উল্টিয়ে। ঢেকে দেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে হয়ে গেছে এক মিনিট। খুব সুন্দরভাবে কিন্তু টিফিনটা আমাদের তৈরি হয়ে গেল। আর কতটা সুন্দর লাগছে আপনাদের একবার আমি কাছ থেকে তুলে দেখিয়ে দেবো। আর গরম গরম প্লেটে আপনারা এটা সার্ভ করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। তো এইভাবে কিন্তু যতগুলো টিফিন আছে আমি সবগুলো টিফিন কিন্তু তৈরি করে ফেলবো। দেখুন ওই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা, দিয়ে কিন্তু এইভাবে গোলাকার করে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় এক মিনিট। এক মিনিট হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিয়ে কিন্তু আরও এক মিনিট রেখে দেবো, তাহলে এই টিফিনটা কিন্তু আমাদের পুরোপুরি তৈরি হয়ে যাবে। এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি, তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এইভাবে ভালোবাসা দেবেন, যেমন আমায় সাপোর্ট করছেন ঠিক এইভাবে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের সাহায্য ছাড়া কিন্তু আমি আগে বাড়তে পারতাম না। দেখুন আপনারা অনেক সাপোর্ট করেছেন, তার জন্য আপনাদের সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে রেসিপিগুলোকে দেখে যাবেন আর পাশে থাকবেন আমার, এইভাবে ভালোবাসা দেবেন। ফেসবুক পেজটাকে যদি এখনও আপনারা ফলো না করে থাকেন অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। ইনস্টাগ্রাম আর ফেসবুক দুটোকেই আপনারা ফলো করবেন, সেখানে কিন্তু আমি অনেক নতুন।